Fashion দুনিয়ার চর্চিত নাম uorfi javed। ফ্যাশনের বিষয়ে বরাবরই তিনি স্বতন্ত্র, অভিনব। কখনো কাচ দিয়ে তৈরি পোশাক, কখনো বা ব্লেড কিংবা ছবি দিয়ে তৈরি জামা পরে নজর কেড়েছেন। আবার কখনো গায়ে জড়িয়েছেন কেবলমাত্র কয়েকটি সুতো। তার সাজ পোশাককে উদ্ভট বলে অনেকে হাসাহাসি করলেও সেদিকে অবশ্য কান দিতে নারাজ উরফি। ছক ভাঙা ফ্যাশনের জন্যই লাইমলাইটে থাকেন তিনি। তবে সম্প্রতি উরফির কাণ্ডে হতবাক গোটা দুনিয়া। এবার নিজের পোশাকেই আগুন ধরিয়ে দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই ভিডিও, যা দেখলে আপনি শিউরে উঠবেন। উরফি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানেই দেখা গেল মঞ্চে সকলের মধ্যমণি হয়ে দাঁড়িয়ে উরফি। হঠাৎ তার পোশাকে আগুন লাগে, দাউ দাউ করে জ্বলছে আগুন, আর নির্বিকার মুখে দাঁড়িয়ে উরফি। কিছুক্ষণের মধ্যেই অবশ্য আগুন নিভে যায়। তবে এটা করতে গিয়ে চোখের পাতা এবং ভুরু সামান্য পুড়ে গিয়েছে বলে জানিয়েছেন উরফি। আসলে ফলো কার্লো ইয়ার নামে একটি শো শুরু হয়েছে। শোয়ের ট্রেলার লঞ্চ ইভেন্টে এমন কাণ্ড ঘটিয়েছেন তিনি। শোয়ের নাম প্রকাশ্যে আনতেই এমন দুঃসাহসিক কাজ করেছেন উরফি। যদি উরফি জানিয়েছেন এই স্টান্ট কন্ট্রোলড পরিবেশে করা হয়েছে, প্রফেশনাল ব্যক্তিত্বরাও এখানে ছিলেন। বাড়িতে যেন এটা কেউ না করেন সেই বিষয়েও তিনি অনুরোধ জানিয়েছেন।